রাজনীতিতে কি কোনো বড় ভূমিকম্প হতে যাচ্ছে? কেন খোদ চরমোনাই পীরের দুর্গ তছনছ হয়ে যাচ্ছে? ইসলামী আন্দোলনের প্রভাবশালী নেতারা কেন হঠাৎ মাঝ পথে হাত পাকা ছেড়ে দাঁড়িপাল্লা ধরছেন? আজ যা ঘটেছে তা কি স্রেফ দলবদল, নাকি কোনো গোপন মহলের মাস্টার প্ল্যান? আগামী কয়েক মিনিটে এমন কিছু সত্য ফাঁস হবে যা দেশের রাজনীতির হিসাব পাল্টে দেবে। ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, কারণ শেষের অংশে আছে সেই চাঞ্চল্যকর তথ্য যা আগে কখনো শোনেননি। আজ ১৭ই জানুয়ারি, রাজনীতির মাঠে এক থমথমে পরিবেশ। রাজধানীর খিলগাঁওয়ে যা ঘটেছে তা কি চরমোনাই পীরের জন্য এক চূড়ান্ত সতর্কবার্তা? ঢাকা মহানগর দক্ষিণ ইসলামী আন্দোলনের ৭৫ নম্বর ওয়ার্ড সভাপতি গাজী নাসির উদ্দিন এবং প্রভাবশালী ব্যবসায়ী কাজী আক্তার হোসেনের মতো অন্তত ১০ জন হেভিওয়েট নেতা দলবল নিয়ে জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন। প্রশ্ন উঠছে, কেন নির্বাচনের এই সন্ধিক্ষণে এমন গণপদত্যাগ? চরমোনাই যখন ১১ দলীয় জোট ছেড়ে বেরিয়ে এসেছিল, তখন তাদের অঙ্ক ছিল খুব সাধারণ। তারা ভেবেছিল তাদের সাথে অন্য ইসলামী দলগুলো বেরিয়ে আসবে এবং জামায়াত একা হয়ে পড়বে। কিন্তু মগবাজারে জামায়াতের রুদ্ধদ্বার বৈঠকে চিত্র বলছে অন্য কথা। জোটের কোনো দলে চরমোনাইয়ের ডাকে সাড়া দেয়নি। কেন দেয়নি? কারণ রাজনীতি স্রেফ আবেগ দিয়ে পেট ভরে না। চরমোনাইয়ের সাথে গেলে ছোট দলগুলো কি পাবে? টাকা, কর্মী সাপোর্ট নাকি ভোটের নিরাপত্তা? এর কোনো সক্ষমতাই চরমোনাইয়ের নেই। উল্টো জামায়াতের সাথে থাকলে ফিনান্সিয়াল থেকে শুরু করে ম্যান পাওয়ার সব সাপোর্টই নিশ্চিত। চরমোনাইয়ের কর্মীরা আজ বুঝতে পারছে লোকাল ব্র্যান্ড আর ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের পার্থক্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের কথা মনে আছে? চরমোনাইয়ের ছাত্রনেতা জামির উদ্দিন খালিদ ভেবেছিলেন তিনি রেকর্ড গড়বেন, কিন্তু ভোটের পর দেখা গেল তিনি পেয়েছেন মাত্র ৫০০ ভোট। অন্যদিকে শিবির প্যানেল দেওয়ার সাথে সাথেই ডানপন্থীর সব ভোট অটোমেটিক তাদের বাক্সে চলে যায়। জাতীয় নির্বাচনেও একই চিত্র দেখা যাবে। যখন জামায়াত আর ৫টি ইসলামী দল একসাথে দাঁড়িপাল্লা নিয়ে মাঠে নামবে, তখন চরমোনাইয়ের হাত পাখা কি সে ঝড়ের সামনে টিকতে পারবে? ভোটাররা সবসময় আসল ব্র্যান্ডকে বেছে নেয়। খিলগাঁওয়ের ১০ নেতা এই নির্মম সত্যটা আগেই বুঝে ফেলেছেন। তারা বুঝে গেছেন হাত পাখা দিয়ে গরমে বাতাস খাওয়া যায়, কিন্তু সংসদ চালানো যায় না। বন্ধুরা, রাজনীতির এই অজানা সমীকরণগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি অনেক গবেষণার মাধ্যমে। আপনি যদি চান এই ধরনের ইনসাইড রিপোর্ট সবার আগে পেতে এবং মিথ্যার স্রোতে গা না ভাসিয়ে সত্যটা জানতে, তবে এখনই আমাদের স্রোত নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশনই আমাদের পরবর্তী তথ্য সংগ্রহের সাহস যোগাবে। এখনই ক্লিক করুন নিচের সাবস্ক্রাইব বাটনে। চরমোনাইয়ের জোট ছাড়ার পেছনে কি কোনো গোপন ঈর্ষা কাজ করছে? শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক যখন জোটে আছেন, তখন চরমোনাই সেখানে খুব একটা স্বস্তি পাচ্ছে না। কেন? কারণ জামায়াতের ভোট ব্যাংক আর কওমি ভোট ব্যাংক আলাদা। তাই জামায়াত মামুনুল হকের প্রতিপক্ষ নয়। কিন্তু চরমোনাই আর খেলাফতে মজলিস উভয়েরই টার্গেট অডিয়েন্স এক। মামুনুল হক যদি চরমোনাইয়ের নেতৃত্বে জোটে যেতেন, তবে তিনি কার্যত চরমোনাইয়ের আধিপত্য মেনে নিতেন। মামুনুল হক সেই ভুল করেননি। তিনি বিচক্ষণতার সাথে জামায়াতের সাথে নিজের অবস্থান ধরে রেখেছেন। অন্যদিকে চরমোনাইয়ের দাবিগুলো ছিল রীতিমতো হাস্যকর। জুলাই বিপ্লবের প্রধান ফেস নাহিদ ইসলামের আসনটি তারা চেয়ে বসেছিল, যে নাহিদের জন্য জামায়াত নিজের সিট ছেড়ে দিয়েছে। সেখানে চরমোনাইয়ের এই দাবি কি স্রেফ রাজনীতি নাকি ছেলে খেলা? এই দ্বিমুখী নীতি আর অতিরিক্ত লোভই কি আজ তাদের ডোবাচ্ছে?
বিশ্লেষকরা বলছেন, চরমোনাইয়ের এই সিদ্ধান্তের পেছনে কোনো বিদেশি শক্তির ইশারা থাকতে পারে। যখন ইসলামী শক্তি এক হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সুবর্ণ সুযোগ পেল, ঠিক তখনই এই বিভাজন কেন? যেখানে জামাত ছাড় দিচ্ছে, মামুনুল হক ছাড় দিচ্ছেন, সেখানে চরমোনাই কেন অনড়? তারা কি চায় ইসলামী ভোট ভাগ হয়ে অন্য কোনো সেকুলার শক্তি লাভবান হোক? ইতিহাসের দিকে তাকালে দেখা যায় মিশরেও ঠিক একই ঘটনা ঘটেছিল। ডক্টর মুরসি যখন প্রেসিডেন্ট হলেন, তার জোটে ছিল সালাফি নূর পার্টি। এ নূর পার্টি ছিল মিশরের চরমোনাই। তারা মুরসির উপর অদ্ভুত সব দাবি চাপিয়ে দিয়ে শেষ পর্যন্ত সেনাবাহিনীর সাথে হাত মিলিয়ে মুরসিকে ক্ষমতাচ্যুত করেছিল। আজ বাংলাদেশেও কি সেই নূর পার্টির পুনর্জন্ম হচ্ছে? খিলগাঁওয়ের নেতারা আজ জামায়াতে যোগ দিয়ে প্রমাণ করেছেন তৃণমূল কর্মীরা এ ফরেন এজেন্ডা আর মানছে না। জামায়াতের আমির স্পষ্ট বলেছেন, তারা আপাতত বর্তমান আইন সংশোধন করে দেশ চালাবেন, পরিস্থিতি বুঝে পরে শরিয়া। এটি হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিকমাহ বা প্রজ্ঞা। মক্কায় কি একদিনে সব আইন চালু হয়েছিল? না। রাষ্ট্র পরিচালনা আবেগের বিষয় নয়। হুট করে বড় কিছু করতে গেলে বিশ্বশক্তি আপনাকে একদিনও টিকতে দেবে না। চরমোনাই বা যারা আবেগের বশবর্তী হয়ে জোট ভাঙলেন, তারা হয়তো সাময়িক হাততালি পাবেন, কিন্তু ইতিহাস তাদের ক্ষমা করবে না। খিলগাঁওয়ের নেতারা আজ যে পথ দেখিয়েছেন, বাকিরাও হয়তো অচিরে সে ভুল বুঝতে পেরে ফিরে আসবেন, কারণ ট্রেনের ইঞ্জিন ছেড়ে দিয়েছে। এখন সেই ট্রেনে ওঠার দায়িত্ব আপনার। বন্ধুরা, চরমোনাইয়ের এই সিদ্ধান্ত কি সত্যি দেশের জন্য মঙ্গলজনক, নাকি এটি বড় কোনো ষড়যন্ত্রের অংশ? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান, আর এই ভিডিওটি শেয়ার করে সত্য ছড়িয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।